আসসালামু আলাইকুম, শুভ সকাল। অনেক দিন পরে খুব সকালে একটু ছাদে চলে আসলাম। প্রায় কয়টা বাজে, সাড়ে পাঁচটা উঠছি, উঠে নামাজ পড়ে তারপরে যে ভালো লাগছে না ঘুমাইতে, পরে উঠে আসলাম ছাদে। তো ছাদে এসে দেখি আমার এদিকে করলা গাছে মাশাআল্লাহ অনেক করলা ধরেছে। এখন এগুলোকে আমি একটু নিব, একটা তো ওই যে পেকে গেছে, আর এইগুলো এখানে একটু বড় বড় হয়েছে করলা, লেবু হয়েছে। তো এই করলাগুলি আমি একটু আজকে না ছিঁড়ে নিব। এত দূর তো হাতও পাচ্ছে না, আমি কীভাবে যে নিব। যে অনেক করলা হয়েছে, বাবা হাতে কাটা। করলা কিন্তু অনেকই হয়েছে, কিন্তু আমি পারতে পারছি না, একদমই ওই উপরে চলে গেছে গাছ। আর ওইখানে হয়েছে কিছু করলা, আর কিছু করলা ছোট। তা আমি এখানে কয়েকটা নিয়েছি, এই যে ছিঁড়ে নিয়েছি। আর এখানে এই যে আমার ছোট্ট একটা গাছে কাগজি লেবু হয়েছে, এই যে কাগজে লেবু হয়েছে। এগুলো এখনো বাতি হয়নি, বাতি হলেই নিয়ে নেব। এই যে এখানে ওই যে করলা, এগুলো ছোট, এগুলো এখন নেওয়া যাবে না। আর মাশাআল্লাহ গাছটা একদমই কিন্তু এই যে বেয়ে বেয়ে একদম উপরে চলে যাচ্ছে। আর এই উপরেও কিন্তু অনেক করলা হয়েছে, একটা করলা কিন্তু পেকেই গেছে। অনেকদিন আসা হয় না ছাদে। এই যে আর লেবু গাছটার কথা কি বল, মাশাআল্লাহ লেবু হয়েছে অনেক। একটা লেবু দেখা, এই লেবুটা তো একদমই মানে হ্যাঁ বাড়তি হয়েছে। আরো কয়েকদিন যাক তারপর নিব ছিঁড়ে। আর সকালের আবহাওয়াটা কিন্তু অনেক সুন্দর। আমি আবার নতুন করে এখানে যে বরবটি গাছ লাগিয়েছি, বরবটি গাছটা এই যে বেয়ে বেয়ে একদম মাচাতে উঠে যাচ্ছে। আর এখানে কাঁচামরিচ গাছ লাগিয়েছি, কাঁচামরিচের অনেক ফুল আসছে, এখনো মরিচ হয়নি। এখানে লাগিয়েছি পুঁইশাক গাছ, এখানেও বরবটি গাছ, এগুলো মাচায় উঠে গেছে। আর এই যে কাঁচামরিচ গাছে এত সুন্দর ফুল হয়েছে মাশাআল্লাহ, মরিচ হলে তো আর মরিচ কিনে খেতে হবে না। এই যে এখানেও বরবটি গাছ এভাবে আপনি ভাজের ভাইয়া এভাবে বেঁধে দিয়েছে মাচায় ওঠার জন্য। আর আমি এই এটার ভিতরেও আমি পুঁইশাকের বিচি ফেলে পুঁইশাক গাছ হয়েছে। আর এই যে আমার পেয়ারা গাছ, পেয়ারা গাছে তো মাশাআল্লাহ অনেক পেয়ারা হয়েছে, কিন্তু পেয়ারাগুলো এখনো বড় হয়নি, পেয়ারাগুলো বড় হয়নি। আর আমার মেয়ে তো প্রতিদিন এসে এসে এই পেয়ারা দেখে যে কবে বড় হবে, কবে বড় হবে। অনেক পেয়ারা হয়েছে অনেক। আমার এই গাছই ভালো লাগে, মানে আমার ফুল গাছ পছন্দ না, তবে আমার এই যে সবজি গাছগুলি আমার খুব পছন্দ। এদিকে অসিজনে আমাদের এক ভাবি সে যে লাউ গাছ লাগিয়েছে, এই যে একটা লাউ হয়েছে। আর এই লাউটা সে হলো যে বিচি রাখার জন্য পাকাবে, খাবে না এবার আর।
আর সে তো এদিকে অনেক গাছ লাগিয়েছে, এই যে পেঁপে গাছ, বেগুন গাছ, মরিচ গাছ, অনেক বাতাস আর অনেক সুন্দর সকাল, সকালটা অনেক সুন্দর সকাল। এই যে ফুল গাছে সুন্দর ফুল ফুটে আছে, ঝাউ গাছ এটা। জবা ফুল ফুটেছিল, সাদা জবা ফুল। এখানে এক ভাবি আখ আখ গাছ লাগিয়েছে, আখ হয়েছে। আমাদের ছাদটা অনেক সুন্দর, অনেক গাছ আছে, ফুলের গাছ, ফলের গাছ, সবজি গাছ সবই আছে। এখানেও কিন্তু সে অনেক গাছ লাগিয়েছে, লাস্ট পর্যন্ত বড়ই গাছও আছে, কি নেই আর আমাদের ছাদ বাগানে। আর প্রচুর বাতাস ছাদে।